নমস্কার, আমি রথিন মৌলিক। প্রিয় দর্শক, আপনাদের India Khabor স্বাগত। আমরা জানি যে তৃণমূল কংগ্রেস ইতিমধ্যে তাদের যে ইশতেহার প্রকাশ করছে, সেই ইশতেহারের নাম হচ্ছে কি দিদির 10 শপথ। এবং এই যে ইশতেহার, এই ইশতেহারে কিন্তু 6টি ভাষায় প্রকাশ করে, বাংলা, ইংরেজি, উর্দু, হিন্দি, সাঁওতালি ও নেপালি। এখন এই যে 10টি যে মানে ইশতেহারে যে 10টি যে শপথ, এবং এইগুলো আমরা এবং এক এক করে উল্লেখ করব। প্রথমে বলা হয়েছে কি 1 নম্বরে সমস্ত জব কার্ডদের কাজ দেওয়া হবে এবং মজুরি বাড়িয়ে 400 টাকা করা হবে। অর্থাৎ 100 দিনের যে কাজের টাকা, সেখানে কিন্তু ব্যাপক দুর্নীতি হয়েছে, যাতে 400 টাকা বাড়িয়ে দেওয়া হয়, যাতে তার থেকে যাতে বেশি পরিমাণে চুরি করা যায়। দ্বিতীয়ত কি প্রত্যেকে পাকা বাড়ি, অর্থাৎ প্রত্যেকে পাকা বাড়ি দেওয়া হয় যাতে নিজের দলের সমর্থক এবং নেতাদের বা ক্যাডারদের যাতে সেখান থেকে কাটমানি খেতে পারে। অর্থাৎ বলা হয়েছিল যে 25% রেখে ফেরত দেওয়া হোক। প্রত্যেক বিপিএল পরিবারকে ফ্রি 10টি করে সিলিন্ডার দেওয়া হবে, অর্থাৎ যাতে এখানে বিপিএল বলতে নিজের দলের সমর্থক এবং নেতাদের বোঝানো হচ্ছে। প্রতি মাসে রেশন কার্ডে 5 কেজি করে বিনামূল্যে চাল দেওয়া হবে, অর্থাৎ খাদ্যমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিক যাতে চাল থেকে চুরি করতে করে পার্টি ফান্ডে টাকা জমা দিতে পারে। এখানে বলা আছে কি 5 নম্বরে 60 বছর বয়স্কদের বার্ধক্য ভাতা দেওয়া হবে এবং সেটা বাড়িয়ে প্রতি মাসে 1000 টাকা করা হবে এবং এসসি এসটি প্রান্তিক যুবকদের উচ্চশিক্ষায় বৃত্তি বাড়ানো হবে, অর্থাৎ চাকরির কোনো সম্ভাবনা নেই। সমস্ত ফসলের যা খরচ হবে তার 50% যাতে লাভ করতে পারে সেইভাবে ফসলের দাম ধার্য করা হবে। ভালো কথা। 7 নম্বরে আছে কি জ্বালানির দাম নিয়ন্ত্রণ করা হবে, বিশেষত পেট্রোল ডিজেল। দর্শক, অন্য অন্য রাজ্যে অর্থাৎ যেখানে বিজেপি শাসিত যে সমস্ত রাজ্য রয়েছে সেখানে কিন্তু পেট্রোল এবং ডিজেলের দাম কিন্তু সেখানে কমানো হয়, কিন্তু রাজ্য সরকার কমায় না। অর্থাৎ এটা আর একটা ভাবতা। বলা হচ্ছে কি 25 বছর পর্যন্ত সকল বিএ এবং ডিপ্লোমা হোল্ডারদের দক্ষতা ও কর্মসংস্থান বাড়াতে 1 বছরের একটি ট্রেনিং দেওয়া হবে, অর্থাৎ চাকরির কোনো সম্ভাবনা নেই, খালি ট্রেনিং দিয়েই সমাপ্ত। 9 নম্বরে কী বলা আছে, সিএএ বিলুপ্তি করা হবে, এনআরসি বন্ধ করা হবে। এবং 10 নম্বরে কী বলা আছে, কন্যাশ্রীর সঙ্গে সামঞ্জস্য রেখে এককালীন 25,000 টাকা দেওয়া হবে। আয়ুষ্মান ভারতের বদলে উন্নততর স্বাস্থ্য বিমা দেওয়া হবে, যা 10 লক্ষ স্বাস্থ্য বিমার সুবিধা পাবে। এখন দর্শক, এই তো গেল ইশতেহারের দিদির 10 শপথ। আচ্ছা, এটা তো একটা দেশের নির্বাচন, যে নির্বাচনে ইশতেহারে থাকা উচিত চীনের সম্পর্কে নীতি কী হবে, পাকিস্তান সম্পর্কে নীতি কী হবে, বাংলাদেশ সম্পর্কে নীতি কী হবে, ফরেন পলিসি কী হবে, আন্তর্জাতিক ক্ষেত্রে ভারতের কী ভূমিকা হবে, বিশ্ব শান্তি রক্ষার ক্ষেত্রে ভারতের কী ভূমিকা হবে, মুদ্রাস্ফীতি কী হবে, তারপর টেকনোলজি বিষয়ে ভারত কী ভূমিকা গ্রহণ করবে, প্যালেস্তাইন ইসরায়েলের সম্পর্কে যে যুদ্ধ হচ্ছে সেখানে ভারতের কী ভূমিকা হবে, ভারতের মানে বিদেশির সঙ্গে কীভাবে কর্মসংস্থান, যাতে ভারতের লোকজন যাতে বিদেশে কাজ করতে বেশি পারে তার নীতি কী হবে, এগুলো কিন্তু বালাই নেই। কারণ কি, এরা মনে করে ভারতবর্ষের সমস্ত মানুষই ভিখারি। কারণ কি, এরা মানুষকে ভিখারি বানাতে চায়, যাতে এই সমস্ত যে সমস্ত ইশতেহার করেছে এগুলোতে একটা কি না একটা গরিব অসহায় ভিখারি মানুষের এগুলোর জন্য একটা দেশ তারা ডেভেলপমেন্টের ক্ষেত্রে কিন্তু এগুলো কোনো কার্যকরী না। কারণ কি, এরা মনে করে যে আমরা যা বা পশ্চিমবঙ্গের মানুষদের যেভাবে আমরা বশীভূত করতে পারি, সারা ভারতবর্ষের লোকদের কিন্তু সেইভাবে করতে পারবো, কিন্তু সেটা সম্ভব না। কারণ কি, তারা ইতিমধ্যে গোয়ায় গিয়েছিল প্যান্ডেল ফ্যান্ডেল খাটিয়ে, সেখানে যাওয়ার পরে তারা সেখানে ডিজে ফিজে বাজিয়ে সেখানে মানে জনগণের টাকা লুট করে সেখানে গিয়ে খরচা করেছে, ভোটে সেখান থেকে হেরে গেছে, আবার তারা সেখানে আবার কি জাগার মাল জায়গায় চলে এসছে। এখন এটা তো গেল এই মানে ইশতেহার। এবার আমরা আসবো কি, তিনি যদি মুখ্যমন্ত্রী হয় তাহলে তার অন্য অন্য মন্ত্রীরা মানে ক্যাবিনেট মন্ত্রীরা কেমন হবে। তিনি যদি দিল্লির মুখ্যমন্ত্রী হন তাহলে অবভিয়াসলি তার ভাইপো অবশ্যই রাজ্যের মুখ্যমন্ত্রী হবে, অভিষেক বন্দ্যোপাধ্যায়, এ বিষয়ে বলার অপেক্ষা রাখে না। এখন যে বিষয়টা তার ক্যাবিনেট মন্ত্রীগুলো দেখা যাক একবার। আমরা জানি যে এখন যিনি স্বরাষ্ট্রমন্ত্রী আছে অমিত শাহ, তার বদলে যদি টিএমসি থেকে যদি স্বরাষ্ট্রমন্ত্রী হয় উদয়ন গুহ উত্তরবঙ্গের, কেমন হয়? আমরা দেখি যে নীতিন গডকরি সড়ক এবং পরিবহন মন্ত্রী আছে, তার জায়গায় যদি ফিরহাদ হাকিম হয় কেমন হয়? রিজার্ভ ব্যাংকের যে গভর্নর যদি হয় শঙ্কর আঢ্য, যিনি রেশন দুর্নীতিতে প্রচুর টাকা কামিয়েছে, কেমন হয়? বিদেশ মন্ত্রীর জায়গায় আমরা জানি যে এখন আছে কি ইজ জয়শঙ্কর, তার জায়গায় যদি সুদীপ বন্দ্যোপাধ্যায় হয়, তিনি রোজভ্যালি এবং সারদার টাকা নিয়ে তিনি বিদেশে, তিনি নিজে এবং বউ নিয়ে তিনি বিদেশে ভ্রমণ করেছেন বা আনন্দ ফুর্তি করেছেন, উনি বিদেশ নীতিটা খুব ভালো বোঝেন। প্রতিরক্ষা মন্ত্রীর ক্ষেত্রে যদি দেখি শেখ শাহজাহান, তাহলে কেমন হয়? যদি আমরা দেখি যে কি যেটা মানব সম্পদ উন্নয়ন মন্ত্রী বা কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী যদি হিসাবে যদি বিচার করি তাহলে রচনা বন্দ্যোপাধ্যায়, সেটা কেমন হয়? এবং অর্থমন্ত্রী যদি দেখি নির্মলা সীতারামন, তার জায়গায় যদি চন্দ্রিমা ভট্টাচার্য হয় সেটা কেমন হয়? এখন যেটা আমরা দেখি যে কি যদি এই হচ্ছে প্রধানমন্ত্রী এবং তার ক্যাবিনেট যে সমস্ত মন্ত্রীগুলো, এই সমস্ত মন্ত্রী, এবং এটাও ঠিক যে তৃণমূল কংগ্রেসের যে সমস্ত সাংসদ তাদের কিন্তু উপস্থিতি হার কিন্তু একদম খুবই খারাপ, সব থেকে দেবের অবস্থা একদম খারাপ, যেটা পাতে নেওয়া যায় না। এরা তিনি যদি প্রধানমন্ত্রী কোনোভাবে সম্ভব না, এবার একভাবে সম্ভব যদি নির্বাচন কমিশন যদি বলে যে পশ্চিমবঙ্গ থেকে যারা বেশি সিট পাবে, সেটাও অবশ্য পাবে না, বা যদি বলা হয় যে এই মানে তৃণমূল কংগ্রেস যে আসনগুলো জয়লাভ করবে, যদি বলা হয় যে এই এই আসনগুলো যদি যারা পাবে তারাই সরকার গঠন করবে, অর্থাৎ ভারতবর্ষের মোট আসন সংখ্যা 543, তার মধ্যে পশ্চিমবঙ্গ রয়েছে 42টি আসন, অর্থাৎ তিনি যদি প্রধানমন্ত্রী হয় তাহলে ধরেই নিতে হবে 501 আসনের কোনো ভ্যালু নাই, অর্থাৎ এই 42টি আসনের ভ্যালু বেশি। এবার এটা ঠিক মাথায় রাখতে হবে, কিন্তু এটা একটা দেশ, একটা দেশের নেতৃত্ব দেবে যে একটা দেশের তার পৃথিবীর সামনে তুলে ধরার একটা বিষয় রয়েছে। এবার তৃণমূল কংগ্রেসের যিনি মুখপাত্র কুণাল ঘোষ, অর্থাৎ মহা চোর বলা হয় বা মহাবাটফড়া বলা হয়, তিনি দাবি করে কি বাংলা মডেল। তা বাংলা মডেলে এই যে 26,000 চাকরি বাতিল করলো, একটা বাংলা মডেল। সন্দেশখালির মতো ঘটনা একটা বাংলা মডেল, 100 দিনের কাজের টাকা চুরি, এগুলো বাংলা মডেল, চাকরি বাকরি নেই, এগুলো হচ্ছে বাংলা মডেল। এখন বাংলা মডেল কি ভারতবর্ষের লোককে গ্রহণ করবে? এই যে ইস্তেহার, এই ইস্তেহার কি ভারতবর্ষের লোককে গ্রহণ করবে? আজকে আয়ুষ্মান ভারতে যে তিনি কিন্তু প্রতিনিয়ত বিরোধিতা করছেন, এখন তিনি কি বলছেন যে আয়ুষ্মান মানে ভারতের বদলে 10 লক্ষ এমন একটাই স্বাস্থ্য বিমা দেবে যেখানে 10 লক্ষ টাকার কি পরিষেবা দেবে। তিনি যে স্বাস্থ্যসাথী কার্ড করেছে, সেই স্বাস্থ্যসাথী কার্ডের কিন্তু ক্ষেত্রে তিনি কিন্তু স্বাস্থ্যসাথী খাতে কিন্তু পরিষেবা ভালো দিতে পারছে না, কারণ কি বিভিন্ন হসপিটালে মানে বিশেষ করে নার্সিংহোমে কিন্তু এটা কিন্তু কাজ করে না, সেটা তিনিও মানে এটা মানে ভালো করে জানেন। এবং এই ধরনের আলটপকা বা এই ধরনের মানে তিনি পুরুলিয়াতে একটা সবাই বলেছেন 10 লক্ষ চাকরি নাকি রেডি আছে, তিনি যিনি মানুষ এই ভাওতা ভাওতা মানুষ এখন আর বিশ্বাস করে না, এখন ওই বলতে হয় তাই বলে, এখন ওই বলে তিনি এখন ঠেলায় পড়েছে বা ঠেলার নাম বাবাজি। কারণ কি এখন আর অনুব্রত মণ্ডল থেকে শুরু করে আরাবুল, শেখ শাহজাহান সবই তো মোটামুটি জেলে, এখন এইগুলো দিয়ে আর ভোট করানো যাবে না। এবং পার্টি ফান্ডের যে সমস্ত টাকাগুলো রয়েছে খাটের তলে এদিক ওদিক রয়েছে, সেই টাকাগুলো কিন্তু সব আউট অফ হ্যান্ড, অর্থাৎ হাতের বাইরে। এখন কি হবে, এখন কীভাবে করা সম্ভব? কেন্দ্রীয় প্রকল্পের টাকাগুলো এখন আর দিচ্ছে না, তাই এখন কীভাবে হবে? এখন এই জন্য এখন কিন্তু সম্পূর্ণ ব্যাকফুটে গেছে। এবারে ব্যাকফুটেটাকে ম্যানেজমেন্ট করার জন্যে এরকম কিন্তু আলটপকা কথা বলছেন, কিন্তু মানুষ বিশ্বাস করে না। আর এরা যদি, এটা রাজ্যের ক্ষেত্রে ঠিক আছে, এরা যদি প্রধানমন্ত্রী এবং এই সমস্ত যদি ক্যাবিনেট মন্ত্রী হয় তাহলে দেশের অবস্থা কী হবে ভেবেছেন? দেশ কোথায় যাবে? দেশ যদি এরা চালায় তাহলে কি হতে পারে? এরকম যদি স্ক্যাম, দুর্নীতি থেকে শুরু করে সন্ত্রাসমূলক যদি কার্যকলাপ যদি সারা ভারতবর্ষ জুড়ে হয় তাহলে কী হবে?
ভারতবর্ষ তাহলে খণ্ড বিখণ্ড হয়ে যাবে। ভারতবর্ষের যে একটা যে ভারতবর্ষ কিন্তু একটা ঐতিহ্য আছে কি সভ্যতার, ভারতবর্ষের একটা হিন্দু সভ্যতা, তার সংস্কৃতির একটা ঐতিহ্য আছে, এটা পুরো একদম ধূলিসাৎ এদের হাতে। তাহলে কোথায় বঙ্কিম, কোথায় রবীন্দ্রনাথ, কোথায় স্বামী বিবেকানন্দ, কোথায় অরবিন্দ ঘোষ? একদম বেকার। এরা এমন একটা সংস্কৃতি তৈরি করবে যেখানে রাত 12টা পরে পিঠে তৈরি করার জন্য ডাক দেওয়া হবে। তা দর্শক, জানি না মানুষ এদের ভোট দেবে কিনা, বা এরা যদি প্রধানমন্ত্রী থেকে এরা যদি প্রধানমন্ত্রী এবং ক্যাবিনেট মন্ত্রী যদি তৈরি করে তাহলে কি হবে, আপনারা বিচার করুন। এই বলে আজকের প্রতিবেদন আমরা এখানেই শেষ করছি। নমস্কার, ভালো থাকবেন।